প্রাণ প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বাংলাদেশ এবং বহির্বিশ্ব থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমার অন্তরে অন্তঃস্থল থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম এবং Mati o Manush by Ratan YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আবারও জানাচ্ছি আপনাদেরকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। আমি এই মুহূর্তে অবস্থান করছি আজিমনগর ইউনিয়ন হাতিঘাটা চরে, যেখানে হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগে এই বাংলাদেশের মাঝখানে অবস্থিত। সেই আলী আকবর চেয়ারম্যানের নিজ হাতে গড়া আমরা সেই পাঁচশো বিঘা জমির উপরে আম বাগানটি দেখতে এসেছি এই হাতিঘাটা চরে। আপনারা যদি কেউ আসতে চান কখনো দেখতে, সরাসরি ঢাকা থেকে মানিকগঞ্জ এবং মানিকগঞ্জ থেকে হরিরামপুর খেয়াঘাট পার হয়ে অবশ্যই যমুনা নদী পাড়ি দিয়ে তারপর আজিমনগর ইউনিয়নে এই হাতিঘাটা চরে আসলেই আলী আকবর আলী আকবর চেয়ারম্যানের কথা বলে যে কোনো মানুষ আপনাকে দেখিয়ে দিবে, এই বাগানে আসার জন্য সাহায্য করবে। এই বাগানটি কিভাবে পাঁচশো বিঘা জমির উপরে এত সুন্দর আম বাগান করেছে, এই আম বাগানে আলী আকবর চেয়ারম্যানের নিজ হাতের এই আম বাগানে ল্যাংড়া, ফজলি, হিমসাগর, হাড়িভাঙ্গা এবং দেশি বিদেশি অনেক প্রজাতির আম রোপণ করা হয়েছে এবং আম গাছ রোপণ করা হয়েছে। এই বাগানটিতে দেখার মতো একটা সৌরভ অথবা দেখার মতো একটা স্বভাব বিরাজ করে সব সময়। এখন এখানে এতটাই শান্তি বিরাজ করে, গাড়ি ঘোড়া চলাচলের ব্যবস্থা আছে, সুন্দর করে রাস্তার ব্যবস্থা আছে। এই বাগানটির দেখেন এই যে বাম পাশে এবং ডান পাশে কত জমি পড়ে আছে এখনো খালি, সেই খালি জায়গায় আরো আম বাগান তৈরি করা হবে। সম্পূর্ণ পাঁচশো বিঘা জমির উপরে এখনো আম বাগান তৈরি করা হয়নি, কিছু জায়গায় এখনো বাকি রয়ে গেছে। তা কিছু জায়গাগুলো বামে ডানে দেখেন এখনো কত জায়গা পতিত পড়ে আছে, সেই জায়গাগুলোতে এখনো কিছু কিছু গাছ রোপণ করা হবে। এই বাগানটি কিভাবে এত পাঁচশো বিঘা জমির উপরে রোপণ করা হলো এই সুন্দর মতো আম আম গাছ, এবং কিরকম আম ধরেছে এবং এখানকার বিস্তারিত সবকিছু স্থানীয় মানুষ থেকে শুরু করে এবং এই বাগানের ম্যানেজার বা কেয়ারটেকার তার সাথে সবার সাথে কথা বলবো আজকে আমরা। আপনার মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যগুলো জানিয়ে যাবেন আজকে এই ভিডিওর মাঝে।
দেখেন কত বড় বাগান, এইটা মোবাইল দিয়ে দিন ভরে হেঁটেও কোলানো সম্ভব না এবং দেখানো সম্ভব না। কিন্তু একটা বিষয় আমি আপনাদের দেখাই, এই যে একটা গাছ এবং এই যে দেখেন এই পাশে আর একটা গাছ, ওই পাশে আর একটা গাছ, ওই পাশে আর একটা গাছ, ওই পাশে আর একটা গাছ, এক একটা গাছ কিন্তু অনেক দূরে দূরে লাগানো হয়েছে, অনেক দূরে দূরে। কারণ হচ্ছে এই যে যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, শুধু আম নয়, এখানে কিন্তু এই আম গাছের মাঝখান দিয়ে কিন্তু এই যে ধান চাষ করা হয়, ভুট্টা চাষ করা হয়। এটা হচ্ছে একটা সরজমিনের মতো। এখানে পাঁচশো বিঘা জমির উপরে এই এত সুন্দর একটা বাগান করা হয়েছে, এই দূরে দূরে এক একটা গাছ রোপণ করে। এখানে এই জমিতে কিন্তু একবার উঁচু না একবার নিচেও না, কিন্তু গত বছর কিন্তু পানি উঠেছিল প্রায় হাঁটু পর্যন্ত। এখানকার মানুষ, এখানকার মানুষের ভাষ্য মতে আমরা এটাই জানতে পেলাম পেলাম। এখানে কয়েকটা প্রজাতি আম গাছ রোপণ করা হয়েছে, যেমন হিমসাগর, ল্যাংড়া এবং কি আম্রপালি। দেখেন কত সুন্দর আম হয়েছে, দেখেন ঝুপাই ঝুপাই আম ধরে আছে, কত সুন্দর। এখানে যে জমিতে ধান রোপণ করা হয়েছে, ভুট্টা রোপণ করেছিল, সেই ভুট্টা উঠিয়ে তারপরে ধান রোপণ করা হয়েছে। এক একটা গাছ দূরে দূরে হওয়ার কারণে এখানে সুন্দর মতো ফসল কিন্তু রোপণ করা সম্ভব এবং সব ফসল কিন্তু রোপণ করে খাচ্ছে। আর এখানে অফুরন্ত জমি সস্তা হওয়ার কারণে, এখানে এই দুর্গম চরে সস্তা হওয়ার কারণে কিন্তু চেয়ারম্যান সাহেব আশেপাশে জমিগুলো সস্তা দামে কিনে নিয়ে এত সুন্দর একটা বাগান তৈরি করেছে। এটা হচ্ছে এখানে একমাত্র সুবিধা। দেখেন এই চরে কিন্তু বিদ্যুতের ব্যবস্থা আছে। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর অনেক আম, অফুরন্ত আম ধরে আছে। দেখেন কত সুন্দর আম ধরে আছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু একই রকম আম ধরে আছে। এই যে দেখেন কত সুন্দর আম ধরে আছে, অফুরন্ত অনেক আম, ঝুপাই ঝুপাই আম ধরে আছে। এই দেখেন একটা পড়েও আছে। এখানে খাওয়ার কোনো মানুষ নেই, আশেপাশে দেখেন মাটিতে পড়ে আছে কত সুন্দর। দেখেন এই যে এখানে আর পাশে আর একটা পড়ে আছে। এই খাম কার আম কে খায়? আমরা তো আট দশটা আম খেয়েছি, তারপরেও দেখেন কত সুন্দর আম। এখানে খাওয়ার কোনো মানা নেই। এই দেখেন এই যে পাশে আর একটা পড়ে আছে, এই যে দেখেন, এই যে একটা না সরি, এই যে এই একটা, এই যে দেখেন কতগুলো আম পড়ে আছে। এই যে এই যে দেখেন ভালো ভালো আম পড়ে আছে, খাওয়ার কোনো মানুষ নেই। আশেপাশে মানুষ দুই চার দশটা আম খেলে কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই। এটা এখানকার যেমন চেয়ারম্যান সাহেব যতটা ভালো, এখানকার যে ব্যাপারী নিয়ে এসেছে তার কোনো নিষেধাজ্ঞা নেই, কারণ চেয়ারম্যান কিন্তু তাকে বলে দিয়েছে যে যে কোনো মানুষ খাইতে পারবে এই আমগুলো। যার জন্য আজকে ভিডিওতে আমি দেখানোর জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ রতন মিয়া। এই ভিডিওটি বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন অবশ্যই মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজে সবসময় পক্ষে থাকবেন এবং আপনারা সবসময় সাপোর্ট দিবেন। আমি সবসময় আপনাদের এরকম বাগান বা খামার বা দেশের দুর্গম চরের বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরে থাকি সবসময়।
এই জমিগুলো কিন্তু একবার সস্তা, এখানে দুই লাখ তিন লাখ টাকা বিঘা, যার কারণে সস্তা হওয়ার কারণে পাশে কিন্তু রাস্তাও আছে, রাস্তা চলাচলের ব্যবস্থা আছে, গাড়ি, মোটরসাইকেল, হ্যালো বাইক, অটোরিকশা, যে কোনো কিছু, এবং কি ট্রাকও চলাচল করতে পারবে। এই দুর্গম চরের মাঝখানে এত সুন্দর একটা রাস্তা আছে, যার জন্য দেখেন কত সুন্দর আম বাগান করে এখানকার মানুষ স্বাবলম্বী হচ্ছে। এখানকার মানুষ। ড্রোন ক্যামেরার মাধ্যমে পুরো বাগানের সিনারিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা হচ্ছে সেই বাগান, এবং বাগানে বামে এবং ডানে এখনো অনেক জমি পতিত আছে, সম্পূর্ণ পাঁচশো বিঘা জমিতে রোপণ করা হয়নি এখন পর্যন্ত, কিছু জমি পতিত আছে। আর যে যে বাগানটিতে এই আম গাছ রোপণ করা হয়েছে, এখানে এই শত শত বিঘার উপরে কিভাবে সম্ভব এতগুলো সুন্দর জমিতে বিদ্যুতের ব্যবস্থা আছে, রাস্তার ব্যবস্থা আছে, এবং জমি সস্তা হওয়ার কারণে এখানে কিন্তু জমি বিক্রি হয়, সস্তা দামে জমি বিক্রি হয়, এবং আশেপাশে নদীতে ভাঙ্গা কোনো রিস্ক নেই। কত সুন্দর মতো সুন্দর একটা জায়গায় এই আলী আকবর চেয়ারম্যান এই বাগানটি তৈরি করেছে। আপনাদেরকে দেখার জন্য আবার আমি ধন্যবাদ জানাচ্ছি। পুরো বাগানটি আছে, আপনারা বিস্তারিত জানতে পারবেন স্থানীয় মানুষের মাধ্যমে কিভাবে তৈরি করলো, কি কি গাছ তৈরি করলো এবং কত টাকা আম বিক্রি করলো, কোথায় থেকে ব্যাপারী এসে এই বাগান থেকে আম কিনে নিয়েছে এবং লাভ কেমন হচ্ছে, সম্পূর্ণ কিছু জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আজকে এই ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন, এবং এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন, এবং যারা ভাল লাগবে এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রেখে দেবেন আপনাদের ফেসবুক পেজে বা ফেসবুকের মাধ্যমে। প্রিয় দর্শকবৃন্দ, দেখেন কীরকম আম ধরেছে এই জমির উপরে। এই যে দেখেন, এই যে আমগুলো দেখা যাচ্ছে, এই যে দেখেন অন্ধকারের জন্য খুব কম দেখা যায়, যদিও এখন দুপুরবেলা রোদের একটা ই কম। এই যে দেখেন আমের ছোট্ট গাছ, অফ্রান্ত আম এসেছে, আর সেই গাছ থেকে যে ভাই আম পাড়া শুরু করে দিয়েছে। এই দেখেন কত সুন্দর আম পাড়ছে গাছে, চতুর্দিকে যেভাবে আম ধরেছে, অফ্রান্ত আম ধরেছে। এই গাছে কিন্তু নিচে সমতল, কোনো মাটি, কোনো উঁচা নিচা কোনো কিছুই নেই। এবং দেখেন একই জমির উপরে ধান এবং পাশে সাথে আম গাছ। আর এই ধানের আগে কিন্তু রোপণ করা ছিল এখানে ভুট্টা, অফ্রান্ত ভুট্টা ছিল, যে ভুট্টাগুলো সাইলেন্সার করে এখানে যে মালিক ছিল চেয়ারম্যান সাহেব, আলী আকবর চেয়ারম্যান না, চেয়ারম্যান সাহেব, আলী আকবর চেয়ারম্যান সাহেব, সে কিন্তু তার গরুকে এবং মহিষের খামার আছে, গরু খামার আছে, সেই এবং কিছু সাইলেন্সার বিক্রিও করেছে। এইভাবে কিন্তু সে এখানে ভুট্টা রোপণ করে থাকে সব সময় প্রতিনিয়ত। কাকা প্রতি বছর ভুট্টা রোপণ করে না?
হ্যাঁ, পড়তে হচ্ছে, হ্যাঁ, পড়তে হবে, পড়তে হবে।
প্রতি বছরই না? পাশাপাশি ভুট্টা উঠানো উঠানোর পরেই এই আপনারা দেখতে পাচ্ছেন যে ধান, এই ধানগুলো রোপণ করে দিয়েছে। বর্ষা আগ পর্যন্ত ধান হওয়ার সম্ভাবনা আছে। ভাই এই যে যে গাছগুলো আপনি দেখতে পাচ্ছেন সবগুলো গাছে কি এরকম ভালো পরিমাণ আম আসছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কয়জনে পারতেছেন আজকে আ- আম?
আজকে তিনজনে।
সকাল থেকে এ পর্যন্ত কত মণ আম আহ, আম পারছেন এ পর্যন্ত আনুমানিক ধারণা?
ষাট ক্যারেট পাওয়া হয়েছে, ষাট ক্যারেট।
হ্যাঁ, ষাট ক্যারেট, ছয় জনে পারছে, ষাট ক্যারেট হয়ে গেছে।
ছয় জনে। হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
দেখেন ষাট ক্যারেট কিন্তু অলরেডি সকাল থেকে আম আহ, পাড়া হয়ে গেছে। আর আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর আমের সাইজ কত সুন্দর হয়েছে। এবং আ, এটা হচ্ছে আমরুপালি আম। এখানে কিন্তু কয়েকটা আহ, প্রজাতির আহ, আমের জাত আছে, যেমন ন্যাংরা, আমরুপালি, হিমসাগর, আহ, এরকম অনেক, পাশাপাশি দেশি জাত, এরকম ভালো ভালো অনেক প্রজাতি জাতের আম এখানে আছে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু কত সুন্দর সুন্দর আম ধরেছে। কাকা, এই যে যে বাগানটা না, এটা কোন তো কোন থানায় পড়ছে?
হ্যাঁ, এটা হলো আমার মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা।
হরিরামপুর থানা। আর এদিকে কোন থানা?
এই এটা হলো আমার ফরিদপুর জেলা।
ফরিদপুর জেলা। এটা ফরিদপুর জেলা কোন জায়গা থেকে?
এই যে এই এই গ্রামটা দেখা যায়, এই থেকে ফরিদপুর জেলা।
হ্যাঁ, এই গ্রামের পর থেকে ফরিদপুর জেলা।
হ্যাঁ, শেষ না, শেষ না, হ্যাঁ হ্যাঁ, লাস্টে।
তার মানে আমরা মানিকগঞ্জ জেলার শেষ সীমানা আইছি, একবার হরিরামপুর থানা লাস্টে। হ্যাঁ, এই পাশে ফরিদপুর জেলা, আবার এই পাশে কি দোহার থানা, ঢাকা জেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার ঢাকা জেলা।
বুঝতে পারছি। প্রাণ পেয়ে দর্শক বন্ধু দেখেন আপনারা বাস্তবে এটা কিন্তু মানিকগঞ্জ জেলার শেষ সীমানা। আমরা এখন এই মুহূর্তে আছি। এটা হচ্ছে আহ ফরিদপুর জেলা। এই যে যে গ্রামটি দেখা যাচ্ছে এই গ্রামটি হচ্ছে ফরিদপুর জেলা। এবং এই পাশে যে গ্রামটি, এখান থেকে কিন্তু এই বাগানের পরে যে গ্রাম, সেই গ্রামে কিন্তু সব ঢাকা জেলা, দোহার থানা, নবাবগঞ্জ, নবাব নবাবগঞ্জ জেলা, দোহার থানা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই।
আহ এই যে যে বাগানটা আমরা আছি এই মুহূর্তে, এই বাগানটা, এই এলাকার নাম কি?
এলাকার নাম হাতিঘাটা, ঘাটা,
হাতি হাতিঘাটা। কোন ইউনিয়ন পড়ছে?
আজিমনগর,
আজিমনগর। কোন থানা?
হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা। জি জি, বুঝতে পারছি। এখানে এই বাগানটা কত বিঘা জমির উপরে?
পাঁচশো বিঘা, পাঁচশো বিঘা জায়গা।
হ্যাঁ, পাঁচশো বিঘা জমি আছে এই যে আম বাগান।
পাঁচশো বিঘা এই বাগানটা?
হ্যাঁ হ্যাঁ,
কোন কি তো অনেক জমি,
অনেক জমি, ওই যে ওদিক দিয়েও আছে।
ওই দিক দিয়ে আছে।
পাঁচশো বিঘা তো বিশাল জমি আজকাল কথা। আচ্ছা, এখানে কত শতাংশ এক বিঘা?
এনে কত শতাংশ এক বিঘা? আপনার বাহান্ন শতাংশ এলাম এক বিঘা।
বাহান্ন শতাংশে এক বিঘা, বাহান্ন শতাংশে এক বিঘা, এইভাবেই পাঁচশো বিঘা, বিশাল জমি।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচশো বিঘা জমির উপরে কি আমের বাগান?
আমের বাগান
বুঝতে পারছি, বুঝতে পারছি।
ও দিক দিয়ে আছে, ও দিক দিয়ে আমার বাসায় সামনে,
আপনার বাসাটা কোন দিকে? ও, তার মানে আমের বাগানের শেষে, শেষে আপনাদের বাসা না?
আমের বাগানের শেষে। হ্যাঁ,
তা তো আপনার এলাকারই। আচ্ছা, এখানে না জমি এমনি বিক্রি হয় না?
না বিক্রি কর না,
না এমনি আশেপাশে বিক্রি হয় না?
না না না, যার জায়গায় হে শোন করা দেয়, শোন করা
হ্যাঁ, কখনোই বিক্রি হয় না? সংখ্যার দাম কিরকম
আয় আট হাজার দশ হাজার টাকা বিঘে।
বিঘা?
হুম, কাতি মাসে নিব টাকা, আর এক কাতি মাসে আবার ছাড়বো জমি।
ও আচ্ছা, কয় ফসল এখানে?
এক ফসল।
ও তাহলে যে চেয়ারম্যান সাহেব যে পাঁচশো বিঘা জমির উপরে পেয়ারা বাগান করলো, সরি আম বাগান করলো, এটা তার নিজস্ব বাপ দাদার ছিল না কিনে নিছে?
হ্যাঁ, নিজস্ব, এখন নিজস্ব আগে করি।
আগে করেছিল। ও আশেপাশে যদি কি এরকম বাগান করতে চায় এক বিঘা দুই বিঘা উপর, অথবা আমি করতে চাইলাম, তাহলে অবশ্যই জমি কিনতে হবো।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, আনুমানিক একটা ধারণা কেমন দাম হতে পারে এখানকার?
ভাই, ও ইয়ে ওইটা ভাই সঠিক আমি বলতে পারলাম না।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এই যে এই যে আম বাগানটা, এই আম বাগানের মাঝখান দিয়ে যে ধান রোপণ করছে দেখতেছি, এই ধান ছাড়া কি কি রোপণ করে?
হুম ভুট্টা। হ্যাঁ হ্যাঁ, এই আম বাগানে মাছ ভুট্টা আছে লাগে,
ভুট্টা এই আম বাগান, আম বাগানের মাঝখান দিয়ে।
এই ভুট্টা লাগে ধান লাগাইছে।
ভুট্টা ধান লাগাইছে এখন আর কি, এটা গ্যারান্টি নাই ধানের, পানি এসে যাইতে পারে, পানি এসে গেলে হ্যাঁ পানি হয়।
ও পানি কিনে ওঠার সম্ভাবনা আছে? পানি হয়?
হ্যাঁ, এ জায়গায় মাজাতুরি পানি হয়।
কিরকম পানি হয় এই বাগানে? এখানে এতে গাছে
হ্যাঁ
না, ধান হবো, ধান হবো, পানি মাথা তুলি হয় যদি
ক্ষতি হয় না?
হ্যাঁ
ধান হবো।
এই পানিতে গাছে ক্ষতি হয় না আম বাগানে?
না না না, কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, কোনো ক্ষতি হয় না? না কোন কি? ঠিক আছে ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুন্নু খান।
মুন্নু খান। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আসলাম ভাই, ভালো আছি।
ভালো আছেন না? এই আপনি যে আম বাগানে আম পাড়তেছেন, আপনি কি কিনা নিছেন না ব্যাপারী না নিজেরই বাগান?
না, আমার কিনে নিছি।
কিনা নিছেন?
হ্যাঁ,
ও কিভাবে কিনছেন এত বিঘা জমির উপরে?
একবারই কন্টাকে।
কোন টাকে কত টাকায়?
হ্যাঁ, তিন লাখ।
তিন লাখ। তাহলে তো অনেক সস্তা কিনছেন, লাভ হওয়ার সম্ভাবনা আছে না?
লস হইতে পারে, লাভ হইতে পারে, ঠিক নাই।
ওইটা পরে আস্তে আস্তে বোঝা যাবে।
হ্যাঁ,
আপনি শুরু করছেন কবে থেকে পাড়া আম পাড়া?
কালকে হ্যাঁ,
গতকাল থেকে। কিরকম বিক্রি করছেন এই পর্যন্ত?
বিক্রি করে নাই, এই যে পাঁচ কেজি দুই কেজি।
ও এরকম কিনা পায়রা পায়রা স্টক করতেছেন, একবার নিয়ে যাবেন ঢাকায়, তারপরে বিক্রি করলে বা বোঝা যাবো লাভ লস।
হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। কত টাকা কিনছেন বললেন?
তিন লাখ
তিন লাখ। এই কত বিঘা জমির উপরে বাগানটা?
পাঁচশো বিঘে।
এই পাঁচশো বিঘা জমির উপর যে বাগানটা আছে, এই সম্পূর্ণ বাগানের আম গাছে যতগুলো আম আছে সম্পূর্ণ আম কিনছেন আপনি তিন লাখ টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কি জাতের আম আছে এখানে?
উপালে আছে, রেঙ্গা আছে, হাড়িভাঙ্গা আছে, সব পদ্ধতি আছে।
আমরুপালি, আর ন্যাংরা আর হাড়িভাঙ্গা, এই তিন প্রজাতির আম এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি বুঝতে পারছি। আপনি দেশে বাড়ি কোন জায়গায়?
মানিকগঞ্জ শিবলা, শিবলা থানা।
আচ্ছা আচ্ছা, এখানে কিভাবে খোঁজ পাইলেন এত দূর থেকে এখানে?
খোঁজ পাই, আগে খোঁজ পাইছি আমরা।
ও মাঝে মাঝে, ও আগে থেকে এখানে আম কিনেন আপনার মাঝে মাঝে?
হ্যাঁ, আমরা প্রতি বছর নিই আমরা বাগানটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লস হয়েছিল, তাই একটু লাভ হয়েছিল।
গত বছর কিনছিলেন, লাভ হয়েছিল? লস হয়েছিল? তার আগেবার একটু লাভ হয়েছিল না?
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আপনারা যাতায়াত করেন কিভাবে, সমস্যা হয় না?
ট্রলারে ট্রলারে।
ট্রলারে?
ট্রলার এখান থেকে কোথা থেকে উঠতে হয়, কোথায় নামতে হয়?
এটা মান্ডা খোলা নাম লাগে, মান্ডা খোলা।
মান্ডাখোলা নামতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাছটা, এই গাছ নাম হাটিঘাটা।
মান্ডাখোলা ঘাটে উঠতে হয় কোন ঘাট থেকে? নাম কি? হাতিকাটা। হাতিকাটা ঘাট থেকে উঠেন, মান্ডাখোলা যা নামেন, তারপর দোহার দিয়ে বেরিয়ে যান ঢাকায়,
হ্যাঁ হ্যাঁ, না একবার পাটুয়া ঘাট দিয়ে যায় নাকি।
ওইখান থেকে পাটের ঘাটে যান।
হ্যাঁ
বুঝতে পারছি, বুঝতে পারছি। পারবেন না আরো?
হ্যাঁ পারবেন।
তাহলে ভাই পারেন, আপনার লগে আরো অনেক কথা আছে। এখানে এই যে আম আপনি বাগানটা যে কিনছেন এবং আম পারতেছেন, তাতে কি মনে হয় আমের ই ধরন কেমন আছে আমের?
হুম, ভালো ভালো ভালো।
হ্যাঁ, আমের সাইজ আম আছে গাছে অনেক অনেক আম।
হ্যাঁ আছে, হ্যাঁ অনেক কম।
আচ্ছা আচ্ছা, ধরছি ভাই একটু বেশি।
হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি, আপনি পারেন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই তোমরা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছো না? এই যে আমগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ব্যাপারী গো আম না?
জি।
হ্যাঁ, চেয়ারম্যানের কাছ থেকে কিনে নিছে বাগান।
জি।
বুঝতে পারছি। তোমাদের বাসা কোনটা?
ওই সাইডে।
এই এলাকায় স্থানীয়?
জি। হ্যাঁ।
আচ্ছা, এই এই যে আম খাইতেছো, এগুলো কিনা খাইতেছো না এমনি খাইতেছো?
এমনি।
এমনি এমনি খাইতেছো, ব্যাপারে কিছু বলবো না, চেয়ারম্যান কিছু বলবো না?
জি। জি না। জি না।
হ্যাঁ, মানে যখন ইচ্ছা এরকম খাইতে পারো, একবার উন্মুক্ত।
জি। জি।
বুঝতে পারছি। এমনি চেয়ারম্যান লোক হিসাবে কেমন?
ভালো। ভালো।
ভালো না? এই যে এই যে আম খাইতেছো, এটা তো ব্যাপারেও কি নাম, ব্যাপারেও কিছু বলবো না?
সব দিক দিয়ে ভালো। জি না।
আচ্ছা আচ্ছা, যখন মন চাই এরকম তখন এসে খাইতে পারো।
হ্যাঁ, জন্মস্থান। সবাই খাওয়া পারবো।
বুঝতে পারছি।
সবাই, হ্যাঁ, কে?
সবাই আমাদের জন্য, আমরা খালি দুই চালি দুইটা খাইতে পারো,
জি, সবাই। হ্যাঁ, হে কোনো মানা নাই, হে বদল সব।
হে মানা কর না।
কেউ মানা করবো না, ব্যাপারেও না।
কে মানা করবো না? হে না, এটা যদি মা খাবেন আমরা কি কোনো কিছু করবো না, না আগে মুখে করবো, এটা হচ্ছে আপনার হাতে ঝামেলা করবো।
বুঝতে পারছি। এমনি আমরা যদি কোনো আকাম টাকাম করি তাহলে কোনো ঝামেলা করবো, দুই চারটা খামো কিচ্ছু বলবো না।
হ্যাঁ, কিচ্ছু করবো না।
তোমার নাম?
ইদ্রিস।
তোমার নাম?
শাহ আলম।
তোমাকে এই এলাকায় বাসা না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আপনিও ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
আগে দেখছেন।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চলো হাঁটিয়া কথা বলি, আম পারতেছে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা কাকা, আপনার নাম?
শেখ জৈনুদ্দিন।
জয়নুদ্দিন। হ্যাঁ, আপনার দেশে বাড়ি?
হ্যাঁ, শেখ জৈনুদ্দিন। দেখ বললাম আজিমনগর আজি হাই স্থান বাগনি বসন বাড়ি।
এই এলাকার স্থানীয়? বুঝতে পারছি, বুঝতে পারছি। কাকা, এই যে যে আমরা চরটা অবস্থান করতেছি না, এই চরটার নাম কি?
হ্যাঁ, এটা হলাম আজিমনগর।
আজিমনগর ইউনিয়ন।
হুম, ইনন
আর চরের নাম?
এই যে এই আজি আজিমনগর, আজিমনগরী।
ও তাই না? আচ্ছা কাকা, এখানে না জমি বিক্রি হয় না?
ও হয়,
হ্যাঁ, কেমন টাকা বিক্রি হয়?
এখন তো বেশি বিক্রি হয় না, তা খুব কম।
খুব কম। আচ্ছা, আনুমানিক একটা ধারণা যে এত টাকা, দুই লাখ আড়াই লাখ টাকা বিঘা।
তা তো ধরেন যে দুই লাখ আড়াই লাখ। হ্যাঁ হ্যাঁ, বিঘা বাহান্ন এক বিঘা।
কত শতাংশ এক বিঘা? বাউন্ন শতাংশ এক বিঘা। দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকার মধ্যে হইতে পারে, এই বেশি হবে না।
হ্যাঁ হইতে পারে। হ্যাঁ, আর যেটা খাজানাতে চলে ওরা অনেক বেশি।
এটা খাজনা চলে, এটা অনেক বেশি।
হ্যাঁ, এইটা কি খাজনা চলে আমরা যেখানে আছি?
হ্যাঁ, এটা খাজনা চলে, এটা খাজনা চলে, মালিকানা।
হ্যাঁ, এটা কি মালিকানা?
এটা আলিগড় চেয়ারম্যানের হ্যাঁ, রেকর্ড হয়েছে, রেকর্ড হয়েছে, ডিআর হয়েছে, সব কিছু হয় এটার।
এটা রেকর্ড হয়েছে? ও তাই না?
হ্যাঁ, এটা ডিআর হয়েছে।
আশেপাশে এরকম জমি আরো আছে না?
আছি তো, আছে।
হ্যাঁ, এরকম রেকর্ড হয়েছে, খাজনা চলে, এরকম জমি দাম আনুমানিক কিরকম ধারণা?
তা তো
আনুমানিক একটা ধারণা তিন লাখ।
হ্যাঁ, তিন চার লাখ এরকম না?
হ্যাঁ, তিন লাখ এরকমই হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, তিন চার লাখ এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, এখানে এমনি চোর ডাকাত এমনি কোনো রিস্ক আছে না?
না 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 না, এই চোর ডাকাতে লিখছে ব্যাপারে যে এই জায়গায় নাইকা, কিন্তু এক আলিফ গাছের মুরব্বী বর্তন আছে, তার কারণে এই চরটা খুব শান্তি আছে।
হ্যাঁ, যেমন তাই আশেপাশে মানুষ বসবাস করে অনেক শান্তি এই চেয়ারম্যানের কারণে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, শান্তি পেতেছে অনেক শান্তি। হ্যাঁ, সেটার কারণে। হ্যাঁ
চেয়ারম্যান এমনি আপনাকে অনেক উপকার করে আশেপাশে মানুষের, করে না?
হ্যাঁ, উপকার করে। হ্যাঁ, এ তোমার কাছে একটা মসজিদ মাদ্রাসা দিবে লাগছে, কেউ এই দশ লাখ পাঁচ লাখ বিশ লাখ এই যা যা যে লাগতেছে সবই তার দিতেছে।
আশেপাশে জনগণের জেনে যা প্রয়োজন সব দিকে সাহায্য করে,
হ্যাঁ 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 হ্যাঁ। ওই যে ই হচ্ছে, এই যে স্কুল উঠেছে, বিনি ভাষা পড়াইবো, তারপরে ওই যে ডাক্তার লাগছে, বিনি ভাষা চিকিৎসা করাইবো।
তাই না?
হ্যাঁ, সব সহযোগিতা সব আলেক করছে নাজমিনগরের, ইয়ার পরে রাখবে নাই।
বুঝতে পারছি। আচ্ছা, এই যে যে বাগানটা আমরা আছি না, এই বাগানটা আহ এই যে ওনারা বললাম শুনলাম যে তিন লাখ টাকায় বাগান পুরা ই কিনে নিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাগানের মাঝখান দিয়ে এতদিন কি ছিল?
একদিন আগে ছিল নদী, আগে নদী ছিল এই যে এই তিরিশ পঁয়ত্রিশ বছর।
কত বছর আগে? তিরিশ পঁয়ত্রিশ বছর আগে নদী ছিল।
হ্যাঁ, নদী ছিল। এই তিরিশ বছর পর ওনারা এটা যাচ্ছে।
আচ্ছা, না আমি বলতেছি এই বাগানের মাঝখান দিয়ে এখন ধান দেখতেছি, কিন্তু কি ধানের আগে কি ফসল রোপণ করছিল?
হ্যাঁ, যা যা ছিল ভুট্টে, ভুট্টা ছিল, ভুট্টা ভালো হয়েছিল, ভুট্টা কেটে সাইলেজ করছে আলেকবার চেয়ারম্যান, সাইলেজ করছে।
ভুট্টা ছিল। ভুট্টা কেমন হয়েছিল? সাইলেন্স করছে না গরুর জন্য?
হ্যাঁ, গরু লেগে, হ্যাঁ, গরুর জন্য বিক্রি করে।
গরু খামার আছে
আর গরু খামার আছে, মহিষ আছে একশো একটা, হয় একশো একটা মহিষ।
একশো একটা মোষ। আচ্ছা, আর একটা বিষয় হলো
আর গরু আর গরু আছে তেইশটে, তেইশটে গরু।
তেইশটা গরু। এই এইখান থেকে না এই যে আম গাছে কোনো ক্ষতি হয় না?
না না না, ক্ষতি না, না না না, ক্ষতি নেই।
এই যে যে ভুট্টা রোপণ করছিল, এই যে ধান রোপণ করছে, তাতে আম,
আলেকবার চেয়ারম্যান ভুট্টা কেউ যখন চাইলে তখন কাটে, কাটে সাইলেজ করে।
হ্যাঁ, ও তাই কাঁচা অবস্থায় সম্পূর্ণ কাটছে।
হ্যাঁ, তাই অবস্থায় সমস্যা কাটছে। বাইরে দিকে চোদ্দটা বেড আছে, বেড বেড করা, বেডে ভাঙাইয়া করছে, ওখান থেকে আর বিক্রি করে গরুর জন্য, নিজে খাওয়ায়, নিজের গরু খাওয়ায়।
হুম, বুঝতে পারছি। এই এলাকায় মোটামুটি সবকিছুই চেয়ারম্যানের অধীনে আছে।
আবার দিন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন।
এখানে কি কি গাছ আছে কাকা? কি কি জাতের?
এটা আম্রপালি, খিসা, তারপরে কি কয় হাড়ি ভাঙ্গা, এই বিভিন্ন পদের ন্যাংরা আছে আছে।
ন্যাংরা, ন্যাংরা জাত আছে।
হ্যাঁ
ও ভাই, আপনি যে আম কিনে নিছেন না, কি কি জাতের আম পাইছেন এখানে?
হ্যাঁ,
সব পদের আম পাইছি।
সব পদে আম পাইছেন।
হ্যাঁ,
চার পাঁচ হাজার আছে।
তাতে কি ভালো যাতায়াত আছে?
হ্যাঁ,
হ্যাঁ, তাতে কি আশা করেন এবার লাভ হওয়ার সম্ভাবনা আছে?
বলতে পারি না, বেচলি তো কই পারবো।
না, আশা কি করেন আপনি?
হ্যাঁ
টাকা আপনি কিনে নিয়েছেন দুই টাকা লাভের জন্য,
আশা তো আছেই। হ্যাঁ
হ্যাঁ লাভ কিনেছি। হ্যাঁ
হ্যাঁ, তাতে পারতেছেন, তাতে কি দেখতেছেন যে তাতে আল্লাহর রহমতের এবার কম বেশি লাভ হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
হইতে পারে। হ্যাঁ
হ্যাঁ, যাক, আল্লাহর উপর ভরসা করে কাজ করলে এবার অবশ্যই কম বেশি দিব আল্লাহ, তাই
হ্যাঁ
অবশ্যই।
না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কম দিক আর বেশি দিক। ভাই এত কষ্ট করতেছেন, কয়জনে মিলে কাজ পারতেছেন?
আছে সাতজন।
এই সাতজনের সকাল থেকে আম পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, খাইছি দুপুরে খানি, খাওয়া দাওয়া করিনি,
সকালে খাবার খাইছিলেন? আর দুপুরে কোথায় করবেন?
যাবেন
করবো ওই সামনে বাড়ি।
বাড়ি কার বাড়ি?
এই যে কার বাড়ি নি এটা কাকা?
বুড়া নাম আমি ভুলে গেলাম, নামটা আমি ভুলে গেলাম বুড়ার দিন।
ও রান্না করতে দিচ্ছেন নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রান্না করতেছি
আপনি নিজে রান্না করতে দিচ্ছেন?
না আমার কাজে রাখছি।
ও লোক রাখছেন না?
হ্যাঁ, এই আজকে দিনটা আছি,
কয়দিন থাকবেন এখানে? কয়দিনের জন্য আইছেন? দুই দিন?
দুদিন আগে।
ও
আবার পরে সবার।
আবার দুদিন পরে আবার আসবো।
আবার দুই দিন পর আবার আসবেন বিক্রি করে?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে যে আম বাগান আমরা আছি না, এমনি চোরে ডাকাতে এখানকার আমগুলো চুরি করে খায় না?
না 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 না, আলেকবার আলেকবার মনে করেন যে এ সব সহযোগিতা করে মানুষ রাখছে, তার মনে করেন তাদের সবার ডরায়, কিন্তু দেখি সহযোগিতা করে সাহায্যের মধ্যে দেয়।
হ্যাঁ,
ধরেন যে আপনার যে একজন গেল যে অসুখ অসুখ পাতি হইলো, দশ হাজার বিশ টাকার কাম বিশ হাজার টাকার কাম সবাই যায় এইখানে সাহায্যের কারণে।
সাহায্য করে। এই জন্য দেশে মানুষ ওনার কোনো সময় কেউ ক্ষতি করে না।
হ্যাঁ হ্যাঁ না ক্ষতি করে না,
ভাই এই যে এ পর্যন্ত আম কিনে নিছেন, ঠিক আছে, দুই একটা কেউ চুরি মনে করে খাইছেন এরকম মনে হলো না?
হ্যাঁ, না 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 না, আর নাই।
হ্যাঁ, কেউ একটা আমে হাত দেয় নাই।
যাদের আমরা দিছি।
ওই যে আমরা ওই যে ভিডিও করেন, ওই যে আমার ওইটা।
কাকা এই যে যে বাগান, আপনি আশেপাশে কি সবসময় থাকেন?
হ্যাঁ সব থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি কি বাগানটা পাহারা দিতেছেন?
হ্যাঁ পার দিছি।
আচ্ছা, এখন তো ফল আছে, এখন পাহারা দিতেছেন, যখন ফল থাকবে না তখন কি পাহারা দেন?
না তখন দেব না, না তখন দেব না।
তখন দেন না, না তখন কি করেন?
তখন ওই যে শ্যাম সাহেবের বাসায় থাকি।
ও আচ্ছা আচ্ছা, মানে চেয়ারম্যান যখন যেভাবে বলে আপনি ওইভাবেই।
হ্যাঁ হ্যাঁ কাজ করি।
আচ্ছা, এই যে এই এক মাস ধরে যে বাগানটা পাহারা দিতেছেন, আর তাতে এমনি চোর বাটপার, তারপরে ডাকাত এরকম কোনো কিছু দেখছেন না কখনো?
না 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 রিক্স নেই, রিক্স নেই, নাই নাই।
হ্যাঁ, এমনি কোনো রিস্ক নাই এদিকে না? আচ্ছা আচ্ছা,
আমি একটা আলেকবারে একটা বিশ্বাসী লোক, বিশ্বাসী লোক।
ও চেয়ারম্যান সাহেব আপনার বিশ্বস্ত একজন লোক, আপনি ওই হিসাবে সবসময় দেখাশোনা করতেছেন, যখন যেটা দেখাশোনা করতে পারলে তখন ওইটা দেখাশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ বিশ্বাসী লোক। হ্যাঁ দেখাশোনা দেখাশোনা, হ্যাঁ হ্যাঁ দেখাশোনা করি।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।